চ্যালেঞ্জ করব না, চোখ রাঙ্গাবো না। বিএনপি কারো চোখ রাঙ্গানি ভয় পায় না। বাকশালীরা নাকি 10 ডাউনিং স্ট্রিট দখল করবে 1টার সময়। আমরা তো 12:30টা থেকে অপেক্ষা করছি চা কফি নিয়ে, ওনারা আসলে একটু আলিঙ্গন করব ওনাদের। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে দুইটা বিষয়, একটা হচ্ছে যে কোটা সংস্কারের আন্দোলনে হাজার মানুষ শহীদ হয়েছে, তাদের স্মরণে, তাদের আত্মীয় স্বজনের পাশে থাকার জন্য, বাংলাদেশের পাশে দেখানোর জন্য নির্দেশ আমাদেরকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দিয়েছেন। দেশনেতা তারেক রহমান বলেছেন যে এক দফা আন্দোলন হাসিনার পতন, এবং এটাও আমাদের একটা উদ্দেশ্য। আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্বাধীনতা সংগ্রামের সময় তারা বাংলাদেশকে সহযোগিতা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার পরে। আজকেও আমরা ব্রিটিশ বাংলাদেশি, আমরা এই দেশের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার, আমরা এখানে আসছি বাংলাদেশে আমাদের সন্তানেরা, আমাদের নাতিরা, আমাদের নাতিনেরা তারা আন্দোলন করে জীবন দিচ্ছে। আমরা সেই আন্দোলনকারীর পাশে আমরা দাঁড়িয়েছি। বাকশালীরা নাকি 10 ডাউনিং স্ট্রিট দখল করবে 1টার সময়। আমরা তো 12:30টা থেকে অপেক্ষা করছি চা কফি নিয়ে, ওনারা আসলে একটু আলিঙ্গন করব, ওনাদেরকে একটু সহযোগিতা, চা খাওয়াইয়ে দিব। এবং প্রবাসীরাও প্রস্তুতি নিয়েছিল মেহমানদারি করবে, কিন্তু আমরা আনফর্চুনেটলি ওনারা আসে নাই। তা আমার কথা হচ্ছে, চ্যালেঞ্জ করব না, চোখ রাঙ্গাবো না। বিএনপি কারো চোখ রাঙ্গানি ভয় পায় না। আমরা মুক্তিযোদ্ধার সন্তানেরা, আমরা মুক্তিযোদ্ধা। আমরা প্রবাসীদেরকে আহ্বান জানাইতে চাই যে বাকশালীদের চোখ রাঙ্গানি ভয় পাবেন না। দেশে আপনারা পয়সা দয়া করে আপাতত পাঠাবেন না, কারণ আপনাদের পয়সায় এই পুলিশে গুলি কিনে এই গুলি আপনার সন্তানের বুকে চালায়। তা আপনারা রেমিটেন্স যোদ্ধারা, আপনারা দয়া করে এটা একটা ইবাদত হবে, এই জেহাদে আপনারা টাকা না পড়ে অংশগ্রহণ করেন এবং হাসিনা পতনে আমরা সবাই বাংলাদেশিরা, আমরা দলমত নির্বিশেষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের আন্দোলন হাসিনা পতন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। ধন্যবাদ।